আসসালামু আলাইকুম। এটা কি আপনার নাতি ছিল?
আমার নাতি।
হ্যাঁ, নাতিরে কি অপারেশন করাইলেন?
অপারেশন
হ্যাঁ, কি ঘুম পাতা দিয়ে করাইলেন নাকি?
গুড়পাতাই।
হ্যাঁ, কেমন হয়েছে আপনি বলেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো,
ভালো হয়েছে? আপনি সবাইকে বলবেন তো? রক্ত কিন্তু ঠিকমতো বের হয়নি, দেখছেন?
খুশি আছি, খুশি আছি।
হ্যাঁ, আপনি খুশি তো না? আচ্ছা, সুধীমণ্ডলী, আপনারা দেখলেন শুনলেন একজন অভিভাবকের কথা। তার নাতিকে নিয়ে আসছিল, এক বছর দুই মাস বয়স, তার হাতে একটা টিউমার ছিল, সেই টিউমারটা এখন অপারেশন অপারেশন করে বের করে দিলাম। ওনারা ঘুমের জন্য ভয় করতেছিল যে ঘুম ভাঙবে কিনা, পরে পরবর্তীতে রাজি হয়েছে, ঘুম দিয়েই তাকে অপারেশন করলাম। ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, ওরাও খুশি। যাই হোক, আপনারা সবাই দেখলেন এবং আমার এই ভিডিও দেখলেন, আপনারা বুঝতে পারবেন যে ঘুম পাতালে কোনো সমস্যা হয় না, যদি পরিমাণ মতো ওষুধ দেওয়া হয়, ঠিক মতো যদি দেওয়া হয় এবং চেক আপ করে যদি দেওয়া হয়, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। সুতরাং আপনারা ঘুমের ভয় পাইবেন না, এক্সপার্ট ডাক্তার যারা অভিজ্ঞ ডাক্তার তাদের দিয়ে কাজ করাইবেন, তাহলে কোনো সমস্যা হইবে না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।